নমস্কার, আজকে একটা ভীষণ প্রিয় রেসিপি, আমার নিজস্ব খুব প্রিয় রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা থাকলে আমার আর কিচ্ছু লাগবে না। চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। তো চলুন এর জন্য কি করেছি, আমি একটা নিয়ে নিয়েছি মোচা, মাঝারি সাইজের মোচা নিয়েছি। তো প্রথমেই করতে হবে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিতে হবে, নইলে কিন্তু কষ উঠে যাবে, গোটা হাত চিটচিট করতে থাকবে। তো ভালো করে আমি হাতে সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, আংটি টাংটি সমস্ত খুলে নিয়েছি। এবার আমি এটা বাছবো। তো ওপরে এরকম খোলা, যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদেরকে আমি বলে দিলাম। দিয়ে এবার মোচার একটা শক্ত মতন ডাঁটি টাইপের থাকে, ওইটা বাদ দিতে হবে। আর নিচের দিকে হোয়াইট কালারের একটা আঁশ টাইপের থাকে, সেটাকে বাদ দিতে হবে। এই দুটোই কিন্তু মুখে পড়লে খেতে ভালো লাগে না, আর এগুলো খায় না, ছোটোর থেকে আমি সেটাই জানি। তাই এই দুটোকেই একটু সময় নিয়ে বেছে নিতে হবে। আরও অনেক রকমের ধরনভাবে আছে এটাকে বাছার, তবে যেহেতু মোচাগুলো বেশি বড় না, লম্বা লম্বা মোচা হলে আরও অন্য পদ্ধতিতে যদি আমি পাই তাহলে আপনাদের সাথে আবার আমি পরবর্তীতে শেয়ার করব সেই মোচা কাটাটা। তবে এগুলো একটু ছোটো টাইপের আছে, তাই এগুলোর আর কোনো উপায় নেই, এরকমভাবেই কেটে নিতে হবে। তো যতটা কাটা গেছে আমি কেটে নিয়েছি। এর পরের অংশগুলো খুবই ছোট, তাই দেখছি আমি কি করে আমি করছি। নিয়ে নিয়েছি জল একটা কড়াইয়ের মধ্যে, ছোট কড়াইতে। আর আমি আজকে বটিতেই কাটছি, বটিতে সাধারণত আমি কাটি না, কিন্তু মোচাটা বটিতেই কাটছি। তো এরকম করে নিচের পোর্শনটা এরকম করে আমি দিয়ে দিলাম কেটে কেটে জলের মধ্যে। এর মধ্যে কিন্তু বেশ কষ উঠবে, তাই দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তো আমি এভাবেই করি। তো এরকম করে ওই সাইডের যে বড় সাদা সাদাগুলো বাদ দিয়ে শুধু মোচার যে অংশটুকু, যেই কুচি কুচি যেইগুলো হয়েছে সেইগুলোই শুধু আমি নেব। যদি কাঠিটা না বার করতাম তাহলে কিন্তু এখানে থেকে যেত, খেতে ভাল লাগতো না। এবার যেগুলো আমি আগের থেকে বেছে রেখেছিলাম সেগুলোকেও আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি আর জলে ভিজিয়ে রাখছি। জলে ভিজিয়ে রাখাটা কিন্তু মাস্ট, নইলে কিন্তু প্রচুর কষ হবে, খেতে একেবারেই ভালো লাগবে না মোচাটা। তো এরকম করে একটু সময় নিয়ে এটা করতে হবে। তবে আরও অনেক পদ্ধতি আছে, যদি লম্বা মোচা আমি কোনোদিন পাই, দিল্লিতে মোচা পাওয়াটা খুবই দুষ্কর আর প্রচুর দাম, তারপরও আমি আজকে এটাই পেয়েছি, তো এটা দিয়ে বানাচ্ছি। তো আমি এবার যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি তার সাথে দিয়ে দিলাম আমি লবণ, তাহলে কষটা ভালো মতন বেরিয়ে যাবে। এটা আমি একদম সকালবেলা কেটেছি আর আমি দুপুরে রান্না করব। তো মোটামুটি 3-4 ঘন্টা মতন এটা ভিজে গেছে।
এই দেখুন কতটা দেখেছেন কষ বেরিয়েছে। এই কষটা পুরোটা আমি ছেঁকে প্রেশার কুকারে শুধু মোচাটা নিয়ে নেব। তো নিয়ে নিয়েছি। এবার কতটা জল দেব, খুব বেশি কিন্তু জল দিলে হবে না। জলটা দিতে হবে মোচাটা যেই লেভেলের আছে তার থেকেও একটু কম মতন, যাতে ওই জলের মধ্যেই ওটা হয়ে যায়। খুব বেশি জল দিলে ভদভদে হয়ে যাবে, একদম ভালো লাগবে না। দিয়ে দিলাম নুন আর হলুদ, সামান্য দিচ্ছি নুন আর হলুদ। পরবর্তী রান্নার সময় তো আবার আমি দেবো নুন হলুদ। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখছেন কতটা জল, খুব বেশি কিন্তু জল আমি দিলাম না, এটা একটু মাথায় রাখতে হবে। এবার পরপর 4 থেকে 5টা সিটি দিলেই হয়ে যাবে। এবার নিয়ে নিয়েছি আমি কড়াই। আমি সর্ষের তেলেই করছি, সর্ষের তেলেই খেতে খুব ভালো হয়। নিরামিষ মোচার রান্নাও আমি করি, তবে ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আপনারা যদি চান আপনারা কমেন্টস করবেন, আমি আবার শেয়ার করে দেব। এবার আমি একটু আলু দিচ্ছি মোচাটার মধ্যে, ছোট ছোট টুকরো করে আমি আলু দিয়ে দিলাম। তার সাথে নুন হলুদ দিয়ে আলুটাকে একটুখানি লাল লাল করে বেশ ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ঠিক এতটা মতন ভাজা হয়েছে, মানে প্রায় হাফ কুক, হাফের থেকে বেশি কুক হয়েই যাবে, এরকম পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। তো ওই তেলটার মধ্যেই দিয়ে দেবো এবার আমি ছোটো এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে, তার সাথে তেজপাতা। এটা দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ব্যাস 1 মিনিট মতন ভাজলেই হবে, 1-1.5 মিনিট মতন। এবার দেবো আমি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে একদম কুচি করে নিয়েছি। খুব বেশি পেঁয়াজ দিচ্ছি না, একটা বড় পেঁয়াজ যথেষ্ট একটা মোচার জন্য, মাঝারি সাইজের মোচার জন্য। দিয়ে পেঁয়াজটা দিয়ে আমি খুব সিম্পলভাবে দেখাচ্ছি, খুব ইজি ওয়েতেই এটা হয়ে যাবে। খুব বেশি তামঝাম করে আমি রান্না করা পছন্দ করি না, সব কিছু রান্নাই আমি চাই যাতে খুব ইজিভাবে হয়ে যায়। এবার দিয়ে দেবো আমি লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, আগেও দেওয়া হয়েছে লবণ, তাই অল্প লবণ দেব। দিয়ে দেবো একটা বড় সাইজের বেশ টমেটোকে কুচি কুচি করে, যেরকম পেঁয়াজটাও কুচি করেছি টমেটোটাও যেন গলে যায় সেরকম মতন কুচি করে নিয়েছি। একটু সময় নিয়ে এটা ভাজা ভাজা মতন করে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি আদা বাটা আর রসুন বাটা। আদাটা দিয়েছি ছোটো 1 চামচ, রসুনটা তার অর্ধেক দিয়েছি। খুব বেশি রসুন দেওয়ার দরকার নেই, এতে খুব বেশি রসুন দিলে ভাল লাগে না। দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সবই ছোটো চামচের 1 চামচ। দিয়ে দিলাম চিনি 2 চামচ ছোটো চামচের, আর সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
এই সবটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার রান্না কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসে আমি নতুন নতুন রান্না করবার একটু উৎসাহ পাই। নিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো সবটাই ছাড়ানো হয়ে গিয়েছে, চাইলে আপনি একটু রেখেও ছাড়াতে পারেন। তো পুরোটাই পরিষ্কার করে নিয়েছি ছোটো চিংড়ি মাছের, মাথা থাকলেও হতো, কিন্তু সবটাই ছাড়ানো হয়ে গিয়েছে। যাই হোক, দিয়ে আমি সবটাই দিয়ে দিলাম। এখানে 200 মতন চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটা আগের থেকে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, ছোটো চিংড়ি মাছ আগের থেকে না ভেজে এখন দিলেও একদম সুন্দরভাবে রান্না হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবার যে আলুগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। দিয়ে সবটা দিয়ে ভালো করে একটু মজিয়ে নেব। বেশ ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এবার অনেকে অনেক রকমভাবে মোচা বানান, তবে একবার এরকম ইজিভাবে বানিয়ে দেখতেই পারেন। মোচাটাকে হাতে একটুখানি আমি ভেঙে ভেঙে দিয়েছি, দিয়ে সব মোচাটাই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখছেন একটুও জল নেই, এরকমভাবে সিদ্ধ করলে এরকম হবে, আর নইলে জল দিয়ে সিদ্ধ করলে মোচাটার টেস্টটা কমে যায় আর জল জল টাইপের হয়ে যায়। তাও কিছুটা জল বেরিয়েওছে মোচার থেকে। দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে বারবার করে এক পিঠ হয়ে যাবে, আবার একটু উল্টে পাল্টে দিতে হবে। মানে মোচা রান্নাটা খেতে এত দুর্দান্ত হয় যে এর জন্য সময় অতিবাহিত করতেও আমি রাজি। তাই মোচা ভীষণ ফেভারিট আমার। ব্যাস আঁচটা কমিয়ে দিয়ে দিলাম ঢাকা, দিয়ে কিছুক্ষণ একটু মজার জন্য রেখে দিয়েছিলাম। দেখছেন জলটা মোটামুটি শুকিয়েই গেছে, জল যেহেতু ছিলই না, তারপরেও দিয়ে ভালো করে মোচাটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। মোচা কমে একদমই কমে যায়, তাই একটুখানি আলু দিয়েছি। দিয়ে দিলাম আমি গরম মশলা, দিয়ে দেবো ঘি। চাইলে নারকোল কোড়াও দেওয়া যেতে পারে, দুর্দান্ত লাগে খেতে, অনেকে ছোলাও দেয়, তবে আজকে এই দুটোই আমি দিচ্ছি না, এরকমভাবে শুধু চিংড়ি মাছ দিয়েই করলাম। এটাও কিন্তু ভালোই লাগে খেতে। তবে আপনারা যদি নিরামিষভাবে দেখতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্টস করবেন, নিরামিষ মোচাও আমার খেতে ভীষণ ভালো লাগে। এরকমভাবে আপে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাড়াহুড়া করে রান্না ভালো হয় না, তাই কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তাহলেই তৈরি হয়ে যাবে আমার চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। গরম ভাতে আর কিচ্ছু লাগে না, এত দুর্দান্ত হয়েছিল খেতে। আপনারা যদি না বানান একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। আরও বিভিন্ন রকম রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, আপনাদের অনুরোধ করব দেখবার জন্য। আর আমার রান্না কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাছের অনেক রেসিপি আছে, মিষ্টির রেসিপি আছে, পিঠের রেসিপি আছে, ব্রেকফাস্ট, ডিনার, স্ন্যাক্স, অনেক রকমের রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। অনুরোধ করব দেখবার জন্য।